যে আপনারা যাদের দিকে আঙুল তুলেছেন দুর্নীতিগ্রস্ত বলে ভিডিও দেখিয়েছেন পশ্চিমবঙ্গে, আজকের যিনি বিরোধী দলনেতা, মহারাষ্ট্র, সারা দেশে, আসাম, যাদের বলেছেন তাদের এগেনস্টে তদন্ত চাই, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি অনেকে, তাদেরকেই তারপরে ওয়াশিং মেশিন বিজেপিতে নিয়ে তাদেরকেই পদ দিয়ে আবার বড় বড় কথা বলছেন। যাদের ক্যামেরায় দেখা যাচ্ছে টাকা নিচ্ছে তাদের নিয়ে বসে আছেন, আপনি আবার অন্যদের দিকে তাকিয়ে কথা বলছেন। আমি কুনাল ঘোষ জ্ঞানত কোনো অন্যায় করিনি। যে আপনারা যাদের দিকে আঙুল তুলেছেন দুর্নীতিগ্রস্ত বলে ভিডিও দেখিয়েছেন পশ্চিমবঙ্গে, আজকের যিনি বিরোধী দলনেতা, মহারাষ্ট্র, সারা দেশে, আসাম, যাদের বলেছেন তাদের এগেনস্টে তদন্ত চাই, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি অনেকে, তাদেরকেই তারপরে ওয়াশিং মেশিন বিজেপিতে নিয়ে তাদেরকেই পদ দিয়ে আবার বড় বড় কথা বলছেন। যাদের ক্যামেরায় দেখা যাচ্ছে টাকা নিচ্ছে তাদের নিয়ে বসে আছেন, আপনি আবার অন্যদের দিকে তাকিয়ে কথা বলছেন। আমি কুনাল ঘোষ জ্ঞানত কোনো অন্যায় করিনি।